এইবার আগে ঢুকি, এইবার তো কয়েক মাসের কিস্তি বাকি আছে না, কিস্তি তো মানে পাইতেছি না। আয় ভাবি, ওই পাইতে না কে কোন গেছে কিস্তি?
কিস্তি তো নাই কে, নাই কে তো
হ্যাঁ না না, আমি ভাবি কোনে গেছে?
ভাবি ইষ্টি বাড়ি গেছে,
কিস্তি বাড়ি গেছে মানে এটা টেহা।
কে ভাই ঘুরে গেছে গা।
না না গেছে গাছ, এই কিস্তি কারা দিব? এই কিস্তি তার মানে কয় মাসের বাকি?
কয়েক মাস আমি ভরে দিলে আমি আর কত দিব, আমার খোলার না ওরা কইছে দেখি।
আমার আমার ভাই কোনে গেছে?
ভাই
হ্যাঁ
ওই যে ডাক পার নইছে বল। ও এই তুমি এম দেহা এম দেহা, এই কেরা আইছে দিকে যা,
হ্যাঁ
ওই শুনুন, কিস্তি দেন রাখবো, আমারও এটা কোম্পানির টেহা, অসুবিধা আছে।
এই রাহুল, রাহুল রাহুল,
দেবো দেবো রোন রোন
হ্যাঁ
আনে ভাবি কইলেন কারে
যে যে কিস্তি আনছে তারে আমদানি তো বউ
কে কিস্তি আনছে? ভাবি কইলেন কারণটা কি শুনি?
কেমন কারণ তার কি কবু,
হ্যাঁ চরিত্র ভালো হয় না, না চরিত্র ভালো হয় না, বয়স হয়ে গেছে গা, এক ঠ্যাং গাতাই গেছে গা, অত চরিত্র খারাপ কে?
কেমন চরিত্র ভালো হয় না। ওই না বাদ দেনছে, আমার ভুল হয়েছে, ওই কি কিস্তিটা দেন, কিস্তিটা বের করুন, না বাদ দেন।
কে কে কিস্তিটা?
রাহ রাহ
আর আছে দেখি আমার কথা কবে দে,
ভাবি ভাবি বন্ধ না লাগো ভাবি কই
কয় মাস ধরে বাকি, তিন চার মাস হয় বাকি।
কি আর কিস্তি শুনি?
আমার তো বেশি জমা দেন লাগবো, টেয়ার যে বাড়ি করে আনছুন, কামের বউ আনছে,
কেরা আনছে রে? বউ আনছে, হে বউই গেছে গা, কিস্তি নিয়ে গাইছুন না?
তার টেহারা টেহারা
টেটা বোর বগাল দেন কে?
কেমন টেহারা বলবো, এই বাড়িতে এটা আনছেন দেখি,
এবার এটা আনছে, বউ থাকুন না আমার, বউ গেছে গা মেনশন নাকি?
উন্না বাদ দেন, টেহারি দিনছে, উন্না বাদ দিন। আমার আরো বাচ্চা জান লাগবো, এই পয়লা গেলে বেঁচে যাত্রা করে নষ্ট করবেন না।
এই রে এতে রে বালাইলে কইলে বুঝতে আছে না।
তেলে আমি যাইছে দি কর্জ পাইনি তো আর মানবো না, দেখে আহি তেলে
আজকে জানি লাগবো কিস্তি
যা দে,
দেখতাছি।
দিন তাই করুন।
যা দেখা দেখা, এরা বাহাত্তর মানুষের বেলা করছে, মানতাছে না।
হ্যাঁ
তাহলে না আমি এনে বহুন, আমি চেয়ার এনে দেই, হিরো তো গেল, আমি
হ্যাঁ, কামের বাইকের ওটা আনলি গা। হ্যাঁ
আমিও পাইনি কোন আনে দেহুন।
আমি কোন যাবেন? আমি তো বই বেড়াই নাই।
ওই যে ওই বাড়িতে গো, আনে তো বাহাত্তর মানুষ দেখি হর বারো দিন না না, আমি ওই বাড়িতে এই
না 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 না, আমরা থাকুন, যাবো না। এই রন রন রন, ও যাও যাও যাবো না। না না না, আমি ওই যাম নগে, রন যাই।
নুন নুন যাই, নুন নুন।
এ তো দেন লাগবো, যতই বুদ্ধি করুন। হ্যাঁ
রহিম ভাই তোমাকে বাইতেও গেছিলাম, তোমার বিরসিয়ে পাইলাম না, একবার সর্বনাশ।
ও হ্যাঁ,
বন্ধনের ছাড় তো বাইতে আইছে রে, তিন হাজার টাকা কিস্তি না দিলে আজকে যাইব না। ভাবি কি করছে তোমার বন্ধন কইরা পয়সা পাতি সব নিয়ে গেছে গা। তুমি তুমি ভাই এক কাম করো, দয়া করে তিন হাজার টাকাটা ভাই
এটা আমি কি করব?
এই আমার তো পয়সা নাই গো এখন।
মেকআপ করে দাও, খুব বিপদে পড়ছি। আপাতত তুমি বাইকটা বন্ধক থুয়া তিন হাজার টাকা দাও।
হুম হেই, তোমার আমি বাইক বন্ধ পয়সা দিম কে?
তোমার তো দিমই, শোনো শোনো।
হেই, ওটা ওটা কথা হইলো নাকি?
আর কত দূর যান লাগবো?
এই যে শ্যামাই আর অমনে নেছুন কে দেখ পাইনি, আমার খুব বন্ধু মানুষ না, গেলে আমি কিস্তি তো দশ বারো দিয়ে দিয়ে
কে? হ্যাঁ কিস্তি পাইলে এলো, এই খাতার মধ্যে কিস্তিটা পাইলে এলো।
ও বনি রে, ও ও বনি রে চাচা, এই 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 যে
কোন বাড়তে? হ্যাঁ হ্যাঁ নুন হাই হাই বেলা হয়ে গেল গা।
ও আনন্দ ভাই আসুন না, বাইরে হ্যাঁ
আসি ও ইমান ভাই না, কি খবর?
আসি না, ঈদে যাও বন্ধন ব্যাংকের স্যার।
এই যে এটা কেরা
আনে তো আনে তো আগে ভরে আমার চালাইছুন না, সারে আইছি না, তিন হাজার হেনি টেহা আমার দিন স্যারে দিয়ে দেই, আনে আবার দিমনি।
ফোন ও আগে পরে দিছিলাম, হেঁটে দিছুন কি?
হেডি তো দিন ব্যক্তি একসাথে দিমনি, হ্যাঁ দিমনি।
ও একসাথে করে ঠিক আছে, দেখা যাক বহু আপনি তারপরে।
স্যার বহন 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 দিব দিব।
না না বউ কি পয়সা দেন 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 না কে?
ও
ও স্যার, এই যে গো স্যার,
দিলে বুঝাম গা।
রাহুল আপনি এত উতরা বলেছেন কে? দিমু তো পয়সা,
ও স্যার
হ্যাঁ ওই তো দিলেই যাম গা, আপনি দেন।
পয়সা দিমু তো। রাহুল বহন, আপনি বহন, আপনি বহন
রাহুন রে স্যার, আমার বন্ধু মানুষ দিব কইছি তো, অত হারি করুন কে?
বহন
বউ না দেন, আমি জায়গা নাকি হাতে তারা দেয় পয়সা, আপনি খালি গন্ডগোল দেখছি না।
কিস্তি করলে আর মানুষের দিছুন, ও আমার খালি গন্ডগোল। এই গ্রামের মধ্যে আমার সে ভালো মানুষ পাইবে না নে, যত মূল্য খাওয়া টাকা আচ্ছা তাহলে তিন হাজার দিবেন না ছয় হাজার দিবেন?
বহন আগে দেই আমি।
আমি নয় হুন যাই, দেখছেন তো কই আনলাম না রে, জনে গেলে
হ্যাঁ ঠিক আছে দেন দেন তাড়াতাড়ি দেন।
যাই নয় হুন ভাই, নয় হুন। আনন্দ ভাই কো ওইসে দেন কোন দিছুন পয়সা?
হ্যাঁ কোন? হ্যাঁ রাহুল, পয়সা তো থুইছিলাম রাহুল, বহন পয়সা থুইছিলাম, বিরসিয়া দেখলাম না পয়সা এক মাস টাকা হইছে, পরে বন্ধন মেঘে নিয়ে থুয়াই পড়ছি, এখন বিরসিয়া এটাও পাইলাম না।
হ্যাঁ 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 হুম হুম এক মাইক দেখছেন তো স্যার, আমি যে আমি গপ্প করছি যে আমার বন্ধুটা খুব পয়সা থাকা মানুষ,
হ্যাঁ এক মাস আছে,
ওই তো দেন, দিলে তো কত দেরি করুম।
অহন দেন যাবো নাই না
তারপর উঠান রাখবো, বন্ধন ব্যাংকে যান রাখবো।
স্যার, আপনি যদি ধৈর্য ধরছেনই না, আর এড়া মাস ধৈর্য ধরুন না, কোন থেকে আধা মাস টেহা মারি দিবেন।
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ তাহলে নন যে নন যে দেই গে মিলিয়ে
কোন যাবো
ও দিব তো কইছে।
নন নন নন
তাই নাকি?
হ্যাঁ আধা ঘন্টা পরে হলেও আপনার ধরুন আপনার ব্যাংকে থেকে জমা করে দিয়ে দিব।
মানুষ দেখি
কত বাচ্চা গুরু মা কয় বাচ্চা নিয়ে গেলেন, আর আপনি গপ্প করলেন আপনার বন্ধু একবারে ডাবল কিস্তি দিয়ে দিব,
দাদা, তাহলে পয়সাটা আমি মহর বলে পাবো তাই না?
কেমন বলে বাবু। হ্যাঁ
আরে দুটা কথা মানান না গে, আর জানি কেমন করুন।
আপনাকে ব্যাংকে থুইছি,
হাই হাই
ওহন
হ্যাঁ হ্যাঁ
অরণ হয়েছেন না অবনি স্যার,
হ্যাঁ
হ্যাঁ রাহুল যদি
অবনি
এই আপনি কোন দিকে নিয়ে হবেন অসুবিধা নাই,
অবনি স্যার।
বিরাট বন্ধু মানুষ আমার, আপনি টেনশন নেবেন না,
টেহাই তো জীবনে টেহা দিমনি, খাচ্ছুনি গেছে যাজ্ঞা, এই খাচ্ছুনি অন্যান্যকে সংসার করে শান্তি পাই যদি পাই গে, আনের পয়সা আমি দিয়ে দিমনি, কিন্তু পয়সাটা যদি আমি খাইয়া
হ্যাঁ বুঝছি।
টেনশন নেবেন না।
হারতাম স্যার। স্যার না গাইমে গেলাম গে, পয়সা তো দিমই রাহুল।
রাহুল যদি কিস্তি
ওই রিসা ও
ওই এই হয়েছে না, দে
তাড়াতাড়ি দিনছে পয়সাটা
রোজ যে পয়সা তো দিমু, অম্মে গেছেন কে
দে,
কতবারই করলাম।
দিমু রোজ পয়সা দাও
কি এর পয়সা দাও, তরে বাড়াইলাম
দাও তুমি দাও।
আমি দিমু। আমি যে মান্নান ভাইয়ের বোগালে গেছিলাম, মান্নান ভাইয়ের এক মাইট টেহা আসাল, সেটা নিয়ে বন্ধন মেঘে থুয়া দিছে।
সেটা হ্যাঁ
এই উন্না বাতের উন্না তো শুনছি অন পয়সা দে।
এই হবা কিছু।
তুমি তুমি দাও। রহিম রে বাইক বন্ধ থুবের গেছিলাম, ও থুইয়া পরে দিব।
তুই আন, তোরা তো ভাবি, তুই আন, তুই টেহাটা আইনে দে।
অহন তুমি দাও, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, ওই জায়গা পরে বুঝুমনি, দিয়ে দাও।
হ্যাঁ আমি দিয়ে দিম, আমি তো পাইলাম না, তুই আইনে দে, আইনে দে, কোন দিকে দে, আইনে দে।
তুমি দিয়ে দাও গো,
আবার কয় তুমি দিয়ে দাও, তুই দে, তুই দে,
তুমি পয়সা দিয়ে দাও। এই তুমি দাও, দিয়ে দাও, সি জায়গা দিয়ে দাও।
ওই একজনে দিলে এলো, একজন দে।
তুই তুই দে, তুই দে, তুই দে, তুই দে,
এ রোজ যে দিমুই তো রোজ
হ্যাঁ
তুই দে,
দিয়ে দাও জায়গা
তোরে দিবার কিছু তুই দে,
ওই কোনটা নাম বলো, এমনি পাগল হয়ে যাবো দেখি।
না, রোজ যে তুমি রাখছেন কে?
হ্যাঁ এই তেরিকে বাদ দিনছে কিস্তি মিস্তি।
তুই তুই দে।
এই মানুষ।